দুই পাশে দুইটা স্লাইড করতে পারবে, একদম ইজি। এই গেটটা আমাদেরকে অর্ডার করছে হচ্ছে ইরাক প্রবাসী। এই যে কাজ চলতেছে, মানে এটা দোকানে আমার থাকবেই। ডেলিভারি চার্জ অর্ধেক, fitting free, colour free. Cast আয়রনের যে কোনো ডিজাইনের গেট বানাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে এক হাত দিয়ে সুন্দরভাবে লাগাই ফেলতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ঢালাই লোহা রাজকীয় মেইন গেট
জি, সম্পূর্ণ যে গেটটা দেখতে পাচ্ছেন এটা লম্বায় আছে 9 ফিট, পাশে আছে 9.5 ফিট।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাবে নওগাঁ জসিম ভাইয়ের বাড়িতে।
কার বাড়িতে? জসিম ভাইয়ের বাড়িতে যাচ্ছে। ঢালাই লোহা তো কখনো জং ধরে না, তাই না?
না, এটা জং বা মরিচা ধরার কোনো সম্ভাবনা নাই। কারণ হচ্ছে আমরা যে কালারটা করছি, এই কালারের আগে কিন্তু আমরা হচ্ছে একটা প্রাইমারি রং করি, যার কারণে বৃষ্টির পানি রোদ লাগলে কিন্তু এই ঢালাইটা নষ্ট হবে না।
আচ্ছা, বাড়ির সামনে এরকম একটা গেট মানে যুগ যুগ ধরে পড়ে থাকে, রোদে পড়ে বৃষ্টিতে ভেজে কিছুই হয় না।
এই গেটটা আমাদেরকে অর্ডার করছে হচ্ছে ইরাক প্রবাসী ভাই থাকে ইরাকে।
ইরাক, হ্যাঁ হ্যাঁ,
তো ইরাক থেকে সে একটা ভিডিও দেখে, ওই ভিডিওর স্ক্রিনশট সে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায়। সেন্ড করার পরে মানে এই ডিজাইনটাই পাঠায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমার সাথে সে কন্ট্যাক্ট করে, ভাই আমার সেম ডিজাইনটাই লাগবে। আমি কিন্তু ভাইরা আশা দিছি যে ইনশাআল্লাহ ভাই আমি সেম ডিজাইনটা আপনাকে করে দিব, যে গেটটা এখন তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
তো কালকে যখন তাকে আমি গেটের কমপ্লিট করে ছবি দিছি, সে বলছে ভাই আমি আপনাকে যে ছবিটা দিছি তার থেকেও বেশি সুন্দর হয়েছে, আরো বেশি সুন্দর হয়েছে।
তার থেকেও আরো সুন্দর হয়েছে। আচ্ছা, আমরা জানবো এগুলার দাম কেমন বা মান কেমন। পাশে একটা দেখতেছিলাম লেজার কাটিং, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এটা আছে ভাই 6 feet by 7 feet, 7 feet.
6 feet by 7 feet, moving sliding,
এটা হচ্ছে দুই পাশে স্লাইড করে যাবে, স্লাইড করে খুলে যাবে।
দুই পাশে স্লাইড করে খুলে যাবে। একটু দেখান তো কেমনে কি, ইজি তো?
হ্যাঁ, এটা মানে যখন এক পাল্লা প্রয়োজন, মানুষ ঢুকবে, বাইক টাইক ঢুকাবে, তখন একটা খুলে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা, যখন বড় মাল সামানা ঢুকাবে তখন দুই পাল্লা এইভাবে খুলে যাবে, একদম ইজি ভাই।
আচ্ছা, আবার হচ্ছে যে
এখন কিন্তু সে চাইলে আলমারি, সুকেস, ফ্রিজ সবকিছু নিয়ে অনায়াসে ঢুকতে পারবে, গাড়িও ঢুকতে পারবে।
গাড়িও ভিতরে চলে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্লাইডিং একটা গেট, লেজার কাটিং এর। এটা কোথায় যাচ্ছে?
এটা যাবে হচ্ছে 2500, 2500, নারায়ণগঞ্জ 2500।
2500, নারায়ণগঞ্জ 2500 যাচ্ছে। কার বাড়িতে যাচ্ছে?
এটা শব্দর আলী ভাইয়ের বাড়িতে যাবে।
আচ্ছা, কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা 4 মিলি প্লেট আর 0.8 হচ্ছে SS sheet,
SS sheet, মানে পিছে হচ্ছে মিরর শিট দিয়ে দিচ্ছেন, যাতে হচ্ছে বাড়ির বাইরে থেকে বাড়ির ভিতরে দেখতে না পারে,
মিরর শিটটা ব্যবহার করেছে। কোনো কিছু দেখতে পারবে না। প্লাস হচ্ছে যখন আপনি গেটের সামনে একটা লোক দাঁড়াবে তখন কিন্তু সে নিজেকেই দেখতে পাবে, একদম আয়নার মতো।
মানে আয়নার মতো একদম। আচ্ছা, এর পাশাপাশিও আরো গেট আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, আমরা এই যে ইরাক থেকে যে অর্ডার করছে যে গেটটা, এটা সম্পর্কে একটু জানি, কত মিলি মাল দিচ্ছেন, আউটার বক্স কেমন, বা হচ্ছে যে এই ঢালাই নকশা তো হচ্ছে যে দীর্ঘদিনও জং ধরে না, এগুলোর মান সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
জি, আমি আপনাকে বলি, এই গেটের মধ্যে যে মেটেরিয়াল গুলো ব্যবহার করেছি, নকশার ডিজাইন গুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কাস্ট আয়রন, মানে লোহাকে গালিয়ে হচ্ছে ঢাইসের মাধ্যমে নকশাগুলো তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাস্ট আয়রন, আচ্ছা আচ্ছা,
তো ওই নকশাটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এই নকশাগুলো আপনার মিনিমাম 60 থেকে 70 বছরও নষ্ট হবে না, যেমনটা এমনই থাকবে।
নষ্ট হবে না। আচ্ছা, আর মাঝে হচ্ছে যে ছোট ছোট করে হচ্ছে বল দিয়ে দিচ্ছেন, ক্যাপসুল, আচ্ছা ক্যাপসুল করে দিচ্ছেন, আর এর নিচে হচ্ছে যে স্টিক, রাজকীয় একটা ভাব আসছে একদম, নিচে হচ্ছে যে পাতার একটা ডিজাইন, সব
এটা হচ্ছে ক্যাপসুল, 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 আর এগুলো হচ্ছে স্টিক, আর নিচে হচ্ছে পাতা দিয়ে দিচ্ছে। ভাই আপনি শুধু চিন্তা করেন, যখন এটা আপনার মানে কাস্টমারের বাড়িতে যখন ফিটিং করব, তখন এটার ভিউটা কেমন দেবে, মানে যে পাশ দিয়ে যাবে এক নজর হইলেও কিন্তু তাকায় থাকতেই হবে,
মানে মানে তাকায়ে থাকতেই হবে। আমরা সবসময় বলি রাজকীয় গেট, আর এই গেট বাড়ির সামনে ফিটিং করা মানে হচ্ছে যে বাড়ির সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যাওয়া।
কয়েক গুণ বেড়ে যায়।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা মাত্র 1550 টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও যদি দেখে আসে অবশ্যই তার জন্য একটা সম্মানই থাকে।
একটা সম্মানই থাকবে।
জি, এটা আমরা যে ফ্রেমটা দিছি, এই গেটের যে ফ্রেমটা, আমি প্রথমে একটা মূল বিষয় বলি।
আউটার বক্স দিচ্ছেন কত মিলি? হ্যাঁ হ্যাঁ
এই যে ঢালাইটা, এই ঢালাইটা কিন্তু মোটা বক্স পাইপের মধ্যে ঝালাই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে যখন পাতলা বক্স পাইপ দিবে তখন কিন্তু এটা ঝালাই করতে গেলে লিক হয়ে যাবে।
লিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই জন্য কিন্তু আমরা এখানে একদম পাকা 16 গেজের বক্স পাইপটা এখানে ব্যবহার করছি।
16 গেজ মানে হেভি।
জি, অনেক হেভি। মানে বললাম তো যে এই দেখেন আমরা যে ঝালাইগুলো করছি এক ফোঁটা কিন্তু লিক হয় নাই।
আচ্ছা, এই গেটগুলা তো মানে খুব ওয়েটের হয়, সেক্ষেত্রে পাশে যে কবজা টবজা দিচ্ছেন বা হচ্ছে যে আউটার ফ্রেম দিচ্ছেন, এটা কিভাবে ধরে থাকবে বাড়ি?
কবজাটা আমি একটু দেখাই, এই যে এইখান থেকে দেখেন যে কবজাটা আমরা দিছি একদম 1.5 ইঞ্চি কবজা, মানে এই গেটের জন্য 1.5 ইঞ্চি কবজা লাগে না, তারপর আমরা 1.5 ইঞ্চি কবজা দিয়ে দিছি।
আচ্ছা, মানে 1.5 ইঞ্চি কবজা দিয়ে দিচ্ছেন, তার মানে হচ্ছে কি বাড়ির সামনে হচ্ছে যুগ যুগ ধরে টিকে থাকবে, কিছুই হবে না।
কবজাটা 1.5 ইঞ্চি কেন বললাম, কারণ 1.5 ইঞ্চি কবজা 500 কেজি ওয়েট নিতে পারে, 500 কেজি ওয়েট নিতে পারে।
500 কেজি আপনার এই গেটের।
একটা পাল্লা কিন্তু 500 কেজি ওয়েট নাই, ওয়েট নাই, তারপর আমরা 500 কেজি ওয়েটের কবজা ব্যবহার করছি।
আচ্ছা, এটা 500 কেজি হয় নাই। আচ্ছা, এই ঢালাই নকশার হচ্ছে ডিজাইন যদি কেউ নিতে চায় আপনাদের কাছে তো নিতেই পারবে, বা হচ্ছে যে যে কোনো দেশের থেকে ডিজাইন দিলেই তো আপনারা করে দিতে পারেন,
জি, নিতে পারবে। জি জি, যে কোনো ডিজাইন, কাস্ট আয়রনের যে কোনো ডিজাইনের গেট বানাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করতে পারবে। আচ্ছা, কালারটাও একদম চকচক করতেছে, বাড়ির সামনে মনে হয় যেন যে একদম জ্বলবে। হ্যাঁ, আচ্ছা,
আজকেই রাত্রে হচ্ছে বাইরের গেটটা চলে যাবে নওগাঁ, আজকেই নওগাঁ চলে যাবে।
আজকে নওগাঁ চলে যাচ্ছে। আচ্ছা যাক, আচ্ছা এই গেট যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তো আপনার সাথে যোগাযোগ করবেই, ফোন নাম্বার আছে। আমরা একটু এই স্লাইডিং গেটটা সম্পর্কে একটু জানি যে এইটার হচ্ছে যে মান কেমন।
ভাই বর্তমান সময় হচ্ছে লেজার কাটিং হচ্ছে খুবই জনপ্রিয় গেট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এমন একটা গেট যেটা আপনার যুগের পর যুগ চলে যাবে, গেটের জায়গায় গেট থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে জং টং ধরে নষ্ট হয়ে যাবে?
না, এটা জং মরিচা টরিচা ধরার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা,
আমরা যে শীটটা লাগাইছি পেছনে শীট, এই শীটের পেছনে কিন্তু আমরা একটা প্রাইমারি রং করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শীটের পিছেও হচ্ছে যে,
হ্যাঁ, যদি মনে করেন ফিউচারে পানি টানি লেগেও যায়, বৃষ্টির পানি টানি লাগতেই পারে, একটা গেট যখন থাকবে, তো আমরা কিন্তু ওই চিন্তা করে কিন্তু পিছনেও রংটা করে দিছি, যাতে পানিটা লাগলে গড়ায় পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীটের পিছে হচ্ছে রং করে দেওয়া আছে, গড়ায় পড়ে যায়।
পাকা 4 মিলি, 4 মিলি দিয়ে
4 মিলি, আচ্ছা 4 মিলি প্লেট দিয়ে হচ্ছে এই গেটটা করা। কেউ চাইলে 5 মিলি বা 6 মিলি, যার যেমন বাজেট সে সেইভাবে হচ্ছে করতে পারে, কারণ মিলি মোটা পাতলার কারণেই তো দাম বাড়ে এবং কমে, তাই না?
যে সে সেভাবে করে নিতে।
আচ্ছা, এই গেটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 7 বাই 6।
7 by 6 sliding.
7 by 6-এর মধ্যে কিন্তু দুই পাশে দুইটা স্লাইড করতে পারবে, একদম ইজি, মানে এক হাত দিয়ে সুন্দরভাবে লাগাই ফেলতে পারবে।
আবার টান, বাহ, চমৎকার একটা গেট। এগুলার খরচ চাচ্ছেন কেমন?
এটা মাত্র 1400 টাকা per square feet, per square feet.
1400 টাকা per square feet হলে এরকম স্লাইডিং মুভিং
এরকম ভাই শুধু স্লাইডিং না, মুভিং, স্লাইডিং, পাল্লা যেভাবেই করুক 1400 টাকা ফিটের মধ্যে করতে per square feet.
1400 টাকা per square feet. একদম ভিডিওতে বলা থাকলে কিন্তু ভাই পরে বলতে পারবেন না যে না ভাই মুভিং করলে
জি, এইখানে আরো একটা কথা আছে, এটা তো 1400 টাকা ফিট দিছে, আপনার ভিডিও যদি দেখে আসে অবশ্যই তার জন্য একটা ডিসকাউন্ট থাকবে আরো।
আরো ডিসকাউন্ট থাকবে।
তার উপরে হচ্ছে ডেলিভারি চার্জ অর্ধেক, ফিটিং ফ্রি, কালার ফ্রি।
আচ্ছা, তার মানে হচ্ছে কি এই যে কালারটা দিচ্ছেন গোল্ডেন কালার, একদম চকচক করতেছে, এই কালারের জন্য আপনাকে কোনো খরচ দিতে হবে না।
জি না, এই কালার জন্য কোনো খরচ না, শুধু গোল্ডেন আর ব্ল্যাক না। কাস্টমারের যে চাহিদা থাকে, না ভাই আমি গোল্ডেন নিব না, আমি এখানে মেরুন কালার নিব, মেরুন কালারই করে দেবো, একদম ফ্রি।
আচ্ছা, তার মানে হচ্ছে 2500-এ যাচ্ছে, যে হচ্ছে যে ফিটিং করে দিয়ে আসবেন, বা ওইটা নওগাঁয় যাচ্ছে, নওগাঁয় ফিটিং করে দিয়ে আসবেন, এই ফিটিং এর জন্য কোনো চার্জ নেই।
জি, ফিটিং করে দিয়ে আসবো, ফিটিং এর জন্য আলাদা কোনো চার্জ।
আপনারা এখানে তো যা সব ধরনেরই কাজ করে থাকেন, বাড়ির যাবতীয় মালামাল, লোহার দরজা, জানালা, গেট,
জি, দরজা, জানালা, সিঁড়ির রেলিং, বাউন্ডারি গেট, মানে যে যা চায়, মেটেরিয়াল, অ্যাসেস, লেজার, যে যেমন ডিজাইনের চায় শুধু আমাদের সাথে যোগাযোগ করবে। এই যে আমাদের পেছনে কিন্তু অলরেডি ঢালাই রাউন্ড গেট, যেটা হচ্ছে জাতীয় গেট বললে সবাই চিনে, এই যে কাজ চলতেছে, মানে এটা দোকানে আমার থাকবেই।
হ্যাঁ হ্যাঁ। আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাট, বুড়িগঙ্গা নদীর পাশেই হচ্ছে আমার দোকান। আমার ফোন নাম্বার হচ্ছে 01796777654, আরেকটা হচ্ছে 01830710606।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।